এই প্রচণ্ড গরমে ইফতার কিংবা ঈদের দিনে অথবা যে কোনো অনুষ্ঠানের ডেজার্ট হিসাবে ফালুদা আপনার ডাইনিং টেবিলের সৌন্দর্য যেমন বৃদ্ধি করবে, তেমনি এটা খেতেও কিন্তু দারুণ মজার। আজকে শেয়ার করব সবচেয়ে সহজ ঝামেলাবিহীন রেডিমিক্স ফালুদার রেসিপি, চটজলদি যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। ফালুদা তৈরি করার জন্য আমি এখানে রাঁধুনি ফালুদা মিক্স নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো ব্র্যান্ডের ফালুদা মিক্স নিতে পারেন। আর এটা ভ্যানিলা ফ্লেভার। রাঁধুনি ফালুদা মিক্স প্যাকেটের ভিতরে তিনটি প্যাকেট দেওয়া রয়েছে। দুইটি হচ্ছে জেলোর প্যাকেট আর একটি হচ্ছে চিনি, নুডলস, সাবুদানা আর কিছু কিশমিশ একসঙ্গে দেওয়া রয়েছে। আর এখানে দুই কালারের জেলোর প্যাকেট রয়েছে, একটা হচ্ছে সবুজ রঙের আর একটা হচ্ছে লাল রঙের। প্রথমে আমি লাল রঙের যে জেলোর প্যাকেটটা সেটাকে কেটে সেট করে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। আর এর মধ্যে আমি এখন সম্পূর্ণ জেলোর প্যাকেটটাকে কেটে দিয়ে দিয়েছি। প্যাকেটের গায়ে কিন্তু নির্দেশনা দেওয়া আছে যে এই জেলোর প্যাকেটটাকে পাঁচ মিনিট সময় ধরে চুলার আঁচ মিডিয়ামে দিয়ে ফুটিয়ে নিতে হবে। জেলোটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখন একটা বাটির মধ্যে আমি জেলোটাকে ঢেলে দিচ্ছি আর এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি।
এখন সবুজ কালারের যে জেলোর প্যাকেটটা রয়েছে সেমভাবে আমি এই জেলোটাকেও একইভাবে তৈরি করে নিয়ে তারপর একটা বাটির মধ্যে ঢেলে নিব।
জেলোগুলো ঠান্ডা হয়ে গেলে এখন আমি এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য, যাতে করে এগুলো আরও ভালো করে সেট হয়ে যায়। ফালুদা তৈরি করার জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ তরল দুধ। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে দুধটাকে জাল করে নিব। দুধটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি এখানে চিনি, নুডলস, সাবুদানার যে প্যাকেটটা রয়েছে সেটাকে কেটে দিয়ে দিচ্ছি। এখন নুডলস, সাবুদানা আর চিনিটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে যেতে হবে, যতক্ষণ পর্যন্ত না নুডলস আর সাবুদানাটা ভালো করে সিদ্ধ হয়ে এটা ঘন হয়ে যাচ্ছে। আমরা অনেকেই ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু বানানোর ঝামেলার জন্য বাহির থেকে কিনে আনি। কিন্তু আপনি যদি রেডিমিক্স ফালুদার প্যাকেট দিয়ে বানিয়ে নেন তাহলে কিন্তু খুব সহজেই ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন দারুণ মজার এই ফালুদা। আর এক প্যাকেট ফালুদা মিক্স দিয়ে প্রায় সাত থেকে আটজন খেতে পারবে। সাবুদানা আর নুডলসটা সিদ্ধ হয়ে দুধটা যখন ঘন হয়ে যাবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য, কারণ ফালুদা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। এদিকে ফ্রিজে জেলোটাও কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন জেলোটাকে বের করে নিয়ে আমি এগুলোকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি কিন্তু প্যাকেটের নির্দেশনা অনুযায়ী এক কাপ পানি দিয়ে পাঁচ মিনিট ধরে জাল করে জেলোটাকে সেট করে নিয়েছিলাম। তবে আমার কাছে মনে হয় এখানে জেলোটা নরম রয়েছে, তাই আপনারা জেলোটাকে সেট করার সময় এখানে পৌনে এক কাপের মতো পানি দিবেন আর এটাকে সাত থেকে আট মিনিটের মতো জাল করে নেবেন। বা চাইলে জেলো তৈরি করার সময় আপনারা সামান্য একটু আগার আগার পাউডার দিতে পারেন, এতে করে জেলোগুলো একদম পারফেক্টলি সেট হবে। ফালুদা তৈরি করার জন্য আমি এখানে কয়েক ধরনের ফল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে যে ফল থাকবে সেই ফলটা নিতে পারেন। আর এখানে কিছু বাদাম কুচি আর কিছু কিশমিশ নিয়ে নিয়েছি।
এখন ফালুদাটাকে সেট করে নিব। আর এর জন্য ফ্রিজ থেকে ফালুদার বাটিটাকে বের করে নিয়ে ফালুদার মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখবেন, আপনারা যদি ঈদের আগের দিন বানিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু একসঙ্গে ফলগুলোকে মিশাবেন না, সব কিছুকে আলাদা আলাদা করে রাখবেন। ফালুদার সাথে যদি ফলগুলোকে মিশান তাহলে কিন্তু ফল থেকে পানি ছেড়ে দিবে, তখন কিন্তু আর ফালুদাটা খেতে ভালো লাগবে না। ফালুদাটাকে সেট করার জন্য আমি এখানে একটা সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি। আর প্রথমে আমি এখানে কিছু জেলও দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ফালুদাটাকে সাজিয়ে নিতে পারেন। এরপর ফালুদার মিশ্রণ দিয়ে আমি উপরে কিছু ফ্রুটস দিয়ে দিচ্ছি। এরপর আবারও আরেক লেয়ারের জেলও দিয়ে দিচ্ছি। আর এর উপরে আমি এখন ফালুদার আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। এখন ফালুদার লেয়ারের উপরে আমি কিছু আইসক্রিম দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা আইসক্রিম ছাড়াও কিন্তু পরিবেশন করতে পারেন। তৈরি হয়ে গেল বাড়িতে কোনো রকম ঝামেলা ছাড়াই রেডি ফালুদা মিক্স দিয়ে স্বাদ মুখে লেগে থাকার মতো ফালুদা, যা এই গরমে আপনার কলিজাকে ঠান্ডা করে দেহ মনকে প্রশান্ত করে তুলবে।